আপনি কি জানেন পূজার সময় কিছু ছোট ছোট ভুল আপনার সমস্ত পুণ্যকে নষ্ট করে দিতে পারে? হ্যাঁ, শাস্ত্র বলে যদি মনোযোগহীন, নিয়মভঙ্গ করে বা অশুদ্ধভাবে পূজা করা হয়, তাহলে সেই পূজা ঈশ্বর গ্রহণ করেন না। এই ভিডিওতে জেনে নিন এমন ছয়টি মারাত্মক ভুল যা পূজার সময় একেবারেই করা উচিত নয়। ভুল নম্বর এক, খালি হাতে প্রসাদ নেওয়া। প্রসাদ মানে ঈশ্বরের অনুগ্রহ। একে শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে গ্রহণ করা উচিত। অনেকে খালি হাতে প্রসাদ নেন, যা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রসাদ সর্বদা ডান হাতে হাত জোট করে অথবা পাতা বা থালায় নিতে হয়। এটি ভক্তির অভিব্যক্তি এবং বিনয়ের প্রতীক। ভুল নম্বর দুই, দক্ষিণ হাতে ফুল, জল বা পত্র অর্পণ করা। হিন্দু শাস্ত্রে ডান হাতকে শুভ ও পবিত্র হাত হিসেবে ধরা হয়। পূজার সব উপকরণ যেমন ফুল, বিল্বপত্র, গঙ্গাজল সবই ডান হাতে নিবেদন করা উচিত। বাম হাত ব্যবহারে পূজার পবিত্রতা লঙ্ঘন হয়। ভুল নম্বর তিন, ভুল সময়ে প্রদীপ জ্বালানো। অনেকেই বিকেল কিংবা মধ্যরাতে প্রদীপ জ্বালান। কোনো সময় বিচার না করেই শাস্ত্র অনুযায়ী প্রদীপ জ্বালানো উচিত সূর্যোদয়ের সময় ও সন্ধ্যাবেলায়। রাতের গভীরে বা দুপুরে প্রদীপ জ্বালানো নিষিদ্ধ, কারণ তখন তা তমগুণ বৃদ্ধি করে। প্রদীপ জ্বালান পবিত্র সময়ে, পুণ্য নিশ্চিত করুন। ভুল নম্বর চার, তুলসী পাতা ছেঁড়া। ভুল সময়ে তুলসী দেবীকে মা রূপে পূজা করা হয়। রাত্রিকালে, দ্বাদশী তিথিতে বা কোনো অশুচি অবস্থায় তুলসী ছেঁড়া যায় না, এতে পাপ জন্মায় এবং পূজার কোনো ফল হয় না। তুলসী ছেঁড়ার সেরা সময় হল সূর্যোদয়ের পর এবং দুপুরের আগ পর্যন্ত। ভুল নম্বর পাঁচ, শরীর ও মন শুদ্ধ না রেখেই পূজা শুরু করা। স্নান না করে পূজা করলে তা গ্রহণযোগ্য হয় না। শুধু শরীর নয়, মন ও বাক্যকেও হতে হবে পবিত্র। নিন্দা, রাগ বা দম্ভ পূজার আগে মন থেকে ত্যাগ করুন। পবিত্রতা ছাড়া ভক্তি অর্থহীন হয়ে পড়ে। ভুল নম্বর ছ, মনোযোগহীন পূজা। পূজার সময় কেউ কেউ মোবাইল দেখেন, কথা বলেন বা তাড়াহুড়ো করেন। এভাবে পূজা করলে ঈশ্বরের কৃপা লাভ হয় না। মন শান্ত করে একাগ্রচিত্তে ভালোবাসা দিয়ে পূজা করুন, তাহলেই তা ফলপ্রসূ হয়। এই ছয়টি ভুল কি আপনার জানা ছিল? ভক্তিভরে পূজা করলে ফল অশেষ, আর অজান্তে ভুল করলে পুণ্যও চলে যায়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি এর মধ্যে কোনো ভুলটা করতেন, আর অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যেন তারাও সতর্ক থাকেন। হরে কৃষ্ণ।